ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িটি, অনেকেই বলছেন যে বিক্ষুব্ধ ছাত্র জনতা তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ হিসাবে এই ভাঙচুরগুলো চালাচ্ছে। অনেকেই বলছেন যে না, এটি একটি রাজনৈতিক প্রতিহিংসার বহিঃপ্রকাশ মাত্র। কোনটি সঠিক?
আমরা জানি যে অনেক দেশে বিপ্লবের পরে শাসকদের মূর্তি ভেঙে ফেলা হয়েছে, কিন্তু আমাদের ঘটনা ছ মাস পরে, ছ মাস পরে তাৎক্ষণিক ক্ষোভের কোনো কারণ নেই।
ছয় তারিখের মধ্যে বত্রিশ নম্বর গুড়িয়ে দেওয়া দরকার ছিল। ফেসিবাদের সাথে সম্পর্কিত সকল সিম্বলকে ভেঙে দেওয়া হচ্ছে পাঁচ আগস্ট পরবর্তী বিপ্লবী সরকারের রাজনৈতিক কর্তব্য।
এটা কারো একার সম্পত্তি নয়, আমি আগে বলেছি আমি। ফলে আমি মানতে রাজি নই যে এটা প্রথমত এটা গ্রহণযোগ্য নয়, দ্বিতীয়ত সরকার তার দায়িত্ব থেকে দায়িত্ব এড়াতে পারেন না। এখন সব দেখতে পাচ্ছি সরকারের পক্ষ থেকে বক্তব্য দেওয়া হয়েছে, ফলে it's a major crime against Bangladeshis.
ছয় মাস পর যে বত্রিশ নম্বরের বাড়িটি ভাঙতে হইল তরুণ প্রজন্মকে বা আমাদের দলের নেতাকর্মীদেরকে, আমি মনে করি এটা হচ্ছে আমাদের প্রতি একটা জুলুম, আমাদেরকে বাধ্য করা হয়েছে। কেন আমরা বত্রিশ নম্বরকে ভাঙতে যাব?
আমি এই রেসপন্ডের সাথে একটা প্রশ্ন জুড়ে দেই, সেটি হচ্ছে আপনারা দুইজন খুবই বিপরীতমুখী অবস্থানে আছেন এই বিষয়টি নিয়ে অ্যাটলিস্ট।
খোমেনি সাহেব বলছেন যে ফ্যাসিবাদের সিম্বল সবগুলিকে নিশ্চিহ্ন করতে হবে। গণভবন কি সিম্বল নয়? হাইকোর্ট কি সিম্বল নয়? ক্যান্টনমেন্ট কি আমাদের ফ্যাসিবাদের সিম্বল নয়? তারপরে সব কিছু করে দিতে হবে। আমি জানি না খোমেনি সাহেব বাড়ি কোথায়, সে বাড়িটাও সিম্বল কিনা, I have no idea. রাষ্ট্রের দায়িত্ব সংরক্ষণ, ধ্বংস নয়।
ফ্যাসিবাদের যে সিম্বল সেটি তো বত্রিশের বাড়ি না, তার মধ্যে গণভবন আছে, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় আছে, সেখানে অনেকগুলো স্থাপন আছে। আপনারা কি সব গুড়িয়ে দেওয়ার পক্ষে?
সো আমরা যদি কোনো কিছু ভাঙি, আমরা কোনো একটা স্থাপনা ভাঙি, আপনাকে ধরে নিতে হবে আমরা লক্ষ লক্ষ মানুষের জীবন বাঁচানোর ইশতেহার লিখতেছি।
হাসান ফেরদৌস সাহেব যেটি বলেছেন যে রিকনসিলিয়েশনের অর্থ উনি ব্যাখ্যা করেছেন ওনার মতো করে, তো আপনার কি মনে হয় যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আপনি কার সাথে রিকনসিলিয়েশন করছেন? আপনার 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 ব্যাখ্যাটা কি?
বাংলাদেশের রাজনীতির নোংরামি যদি আমরা খেয়াল করি আর কি, সকালবেলা আপনি দুধ কলা খাইছেন যার সাথে, বিকালবেলা তাকে গলা টিপে হত্যা করছেন, এটা হচ্ছে বাংলাদেশের রাজনীতি।